আমরা ওয়াল ড্র করার জন্য কিবোর্ড থেকে WW press করে এন্টার দেব। দেওয়ার পর আমরা যে কোনো একটি পয়েন্টে ক্লিক করব। ক্লিক করার পর মাউসে আমি রাইট বাটন চেপে এই ওয়ালের থিকনেসটা দিয়ে দেবো। অর্থাৎ যদি আমি এখানে একটা ক্লিক করে দেখেন প্রতিটা একটা ওয়াল হচ্ছে, কিন্তু ওয়ালের একটা মেজারমেন্ট আছে যে ওয়ালটা কতটুকু হবে। আমরা যদি এটা ডাইমেনশন দেখি, এখান থেকে এই পর্যন্ত দেখব যে এটা দেখেন 8 ইঞ্চি আছে। আমাদের ওয়াল যদি এটা 5 ইঞ্চি করতে চাই তাহলে এটা কিভাবে চেঞ্জ করব। এটা আমি রিমুভ করে দিলাম। এখন আবার WW press করে এন্টার দিব। দেওয়ার পর যে কোনো একটি পয়েন্টে ক্লিক করার পর রাইট বাটন চেপে আমরা এখান থেকে দিব থিকনেস, ওয়াল থিকনেস। ওয়াল থিকনেসে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। আমরা এখান থেকে 5 ইঞ্চি করে দিব। জাস্ট এখান থেকে ওয়াল থিকনেস 5 ইঞ্চি। তাহলে আমরা যখন এখানে যেদিকে ক্লিক করবো এই ওয়াল থিকনেসটা 5 ইঞ্চি হবে। তার জন্য কিবোর্ড থেকে WW দেওয়ার পর এন্টার প্রেস করব। এখন যে কোনো একটি পয়েন্টে ক্লিক করার পর আমি এটা রাইট সাইডে দিয়ে দিব 24 ফিট এবং নিচের দিকে রেখে আমরা দিয়ে দিব 30 ফিট, 30 ফিট। বাম দিকে আবার 24 ফিট এবং কি এই পাশে এসে ক্লোজ করে দিব। তা আমরা 24 ফিট বা 30 ফিটের ভিতরে একটি ফ্লোর প্ল্যান ড্র করব। এটা ডাইমেনশন দেখব, DIM ডাইমেনশনে ক্লিক করার পর এটা দেখব, এটা এদিক দিয়ে আছে 24 ফিট এবং এদিক দিয়ে আছে 30 ফিট। এটার ভিতরে আমরা একটি ফ্লোর প্ল্যান করব। তার জন্য আবার কিবোর্ড থেকে WW press করার পর এন্টার দিব। আমি মিড পয়েন্ট থেকে ক্লিক করে নিচের দিকে 11 ফিট দেন এখানে ক্লোজ করে দিব এবং কি এই পাশে এসে এতটুকু ক্লোজ করে দেব। এবং কি নিচে যদি আমি এই পাশে যদি একটি বাথরুম ড্র করতে চাই তো তার জন্য আবার জাস্ট এইখান থেকে ক্লিক করে আমি নিচের দিকে নিয়ে দিব 5 ফিট এবং এখানে ক্লোজ করে দিব। আমি আবার কিবোর্ড থেকে WW press করে মাউসে এই পয়েন্ট থেকে নিব। এই যে ডান পাশে এই পয়েন্টে ক্লিক করার পর আমরা মাউস নিচের দিকে রেখে দিয়ে দেব 5 ফিট এবং কি এই পাশে ক্লোজ করে দিব। তাহলে আমাদের এটা 5 ফিট হয়ে গেল, এটাও 5 ফিট। এবং কি এই পাশে আমরা একটা কিচেন ড্র করবো। এই কিচেন ড্র করার জন্য এই দিক থেকে দিয়ে দিব আমরা 3 ফিট এবং নিচে এসে ক্লোজ করে দিব। এই পাশে একটি কিচেন, দুইটি রুম এবং কি দুইটি বাথরুম। আমরা এই পাশে ডাইনিং এ থাকবে। ডোর বসানোর জন্য কিবোর্ড থেকে টাইপ করব AD।
জাস্ট এইভাবে এই লাইনগুলোতে ক্লিক করলেই এই দিক দিয়ে ডোর বসে যাবে। এখন আমি যদি ডোরের থিকনেস চেঞ্জ করতে চাই, অর্থাৎ উইথ, এখানে রাইট বাটন চেপে এখানে উইথে ক্লিক করার পর এরকম একটি বক্স আসবে। বক্স এসে আমি এখান থেকে দিয়ে দিব 2.5 ফিট, অর্থাৎ 30 ইঞ্চি। দেওয়ার পর ওকে বাটনে প্রেস করব। তো এখন ডোরগুলো হবে 3 ফিটের মতো, হ্যাঁ 2.5 ফিট হবে। এখানে একটি ডোর দিয়ে দিব এবং কি এই পাশে আরেকটি ডোর দিয়ে দিব। আর এদিক থেকে যে কিচেনের ডোরটা আমরা চাইলে এই দিক থেকে দিয়ে দিতে পারবো। তাহলে আমাদের কি তিনটা ডোর অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, কিবোর্ড থেকে উইন্ডো দেওয়ার জন্য কিবোর্ড থেকে টাইপ করব AW, দেন এখানে ক্লিক করব। এই পাশে যদি একটি ডোর দিতে চাই, আবার আমি যদি এটাকে ডোরের মেজারমেন্ট দিতে চাই, রাইট বাটন চেপে এখানে ওয়েট দিয়ে দিব। দেওয়ার পর আবার সেম এরকম একটি বক্স আসবে। এখান থেকে যদি 5 ফিট দিতে চাই তাহলে আমরা এখান থেকে 60 ইঞ্চি দিয়ে দিব, 60 ইঞ্চি। দেন যদি ওকে বাটনে একটু প্রেস করি, আমি এই লাইনে ক্লিক করলে এখানে একটি ডোর বসে যাবে, সরি উইন্ডো বসে যাবে। সেমভাবে আমি এখানেও একটি উইন্ডো দিতে পারি, এবং কি যদি এই পাশে বাথরুমের জন্য আমি 2 ফিটের একটি উইন্ডো দিব, তার জন্য রাইট কিবোর্ড থেকে রাইট বাটন চেপে হোল উইতে ক্লিক করার পর আমি এখানে দিয়ে দিব 2 ফিট 24 ইঞ্চি, 24 ইঞ্চি। দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করার পর আমি যদি এই লাইনে ক্লিক করি, এখানে একটি 2 ফিটের উইন্ডো বসে যাবে। আর এখানে যদি আমি দেই 3 ফিটের একটি উইন্ডো, এখানে দিয়ে দেবো আমরা 36 ইঞ্চি।